এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো সিডলিং ট্রেতে কোকোপিটের মাধ্যমে তৈরি ওলকপির চারা। দেখেন চারাগুলো কত সুন্দর এবং সতেজ। সিডলিং ট্রেতে কোকোপিটের মাধ্যমে যদি আপনারা চারা তৈরি করতে পারেন, তাহলে এই চারা যখন আপনারা জমিতে রোপণ করবেন, চারা মারা যাবে না, আপনাকে দ্রুত ফলন দিতে সাহায্য করবে এবং এর ফলনটাও অনেক ভালো হয়। কারণ সিডলিং ট্রেতে কোকোপিটের মাধ্যমে চারা তৈরি করলে আপনার চারাগুলো সাধারণত রোগমুক্ত হয়। আর আপনি এই রোগমুক্ত চারা যখন জমিতে রোপণ করবেন, তখন আপনাকে ফলন দিতে সাহায্য করবে অনেক বেশি এবং এই চারা মারা যাবে না। তাই আপনারা যদি সিডলিং ট্রেতে কোকোপিটের মাধ্যমে চারা তৈরি করে রোপণ করতে পারেন, তাহলে খুবই ভালো হয়। এটি একটি আধুনিক প্রযুক্তি। বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আধুনিক পদ্ধতিতেই কৃষি এগিয়ে চলছে। তাই আপনারাও আধুনিক পদ্ধতিতে চাষাবাদ শুরু করতে পারেন। দেখেন চারাগুলো কত সুন্দর এবং সতেজ। কোকোপিটে চারা করলে আপনার চারা রোগমুক্ত হয়ে থাকে। সাধারণত মাটিতে করলে আপনার চারা মাটিবাহিত অনেক রোগ হতে পারে। তাই আপনারা যদি কোকোপিটে করতে পারেন, তাহলে মাটিবাহিত যে রোগগুলো আছে সেগুলো হবে না। দেখেন এটি হচ্ছে আপনার আর্লি হোয়াইট জাতের ওলকপির চারা। আপনারা যদি কেউ ওলকপি চাষ করতে চান, তাহলে এই জাতটি করতে পারেন। এটি খুবই ভালো একটি উন্নত জাতের ওলকপি।